যারা আদর্শের রাজনীতিতে আমাদেরকে মোকাবেলা করতে ব্যর্থ, তারা আমাদের বিরুদ্ধে একটা প্রপাগান্ডা ছড়ান, বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতার সুযোগ পায় তাহলে নারীদেরকে তারা ঘরে বন্দী করে ফেলবে। আমরা এই কথা মিথ্যা প্রতিপন্ন করে বিগত 15 বছরে সমস্ত বাধা প্রতিবন্ধকতা উপেক্ষা করে শুধুমাত্র বোনদের জন্য, মায়েদের জন্য, আমাদের নানি খালাদের জন্য আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ কর্মসূচি চলমান এবং ফ্রি সেলাই মেশিন উপহার প্রদান করে আমরা আমাদের বোনদেরকে, আমাদের মায়েদেরকে, আমাদের খালাদেরকে, আমাদের চাচিদেরকেও এই বাউফল উন্নয়নের কার্যক্রমে তাদেরকেও আমরা সম্পৃক্ত করেছি। এখন কি বলবেন? এখন আপনারা বলবেন বাংলাদেশ জামাত ইসলামী এই বাউফলবাসীর উন্নয়নের ধারাকে, অগ্রগতির ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সুসময়ে হয়তো এসে পাশে দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, সম্মানিত দাসপাড়া ইউনিয়নবাসী, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, এই বাউফল হচ্ছে সেই বাউফল যেই বাউফল গত 2024 সালের 5ই আগস্ট সারা বাংলাদেশে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, এখানে আজকের প্রোগ্রামে আমি আমার সামনে লক্ষ্য করছি আমার শ্রদ্ধেয় পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরামদের পাশাপাশি সম্মানিত শিক্ষক, বুদ্ধিজীবী, ইমাম, খতিবদের পাশাপাশি অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন জনপ্রতিনিধিদের পাশাপাশি আমাদের তরুণ এবং ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছে। আমি তরুণ এবং ছাত্র জনতাকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, স্যালুট জানাতে চাই। 2024 সালের 5ই আগস্টের সেই ছাত্র গণ অভ্যুত্থানে গোটা বাংলাদেশে কোন উপজেলায় 5-6 জন ভাই জীবন দিয়েছে, এরকম অগ্রণী ভূমিকা পালনকারী উপজেলার মধ্যে বাউফল উপজেলা অন্যতম একটি উপজেলা। সুতরাং যেই উপজেলার ছাত্র জনতা 6 জন ভাই জীবন বাজি রাখতে পারে একটা অভ্যুত্থানের জন্য, আগামী দিনে চাঁদাবাজি, আগামী দিনে অন্যায়, খুন, রাহাজানি, দখলদারিত্বের বিরুদ্ধে এরকম অসংখ্য ছাত্র জনতা জীবন বাজি রাখার জন্য বাউফলে প্রস্তুত আছে এবং থাকবে। শুধু 5 জন কিংবা 6 জন ভাই জীবন বাজি রেখে আমাদের এই গণ অভ্যুত্থানকে আপনাদের কাছে পৌঁছায় নাই। আমার দাসপাড়া ইউনিয়নবাসী, আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পিছনে, আমি বাউফলে গত পরশু যখন আসার সিদ্ধান্ত গ্রহণ করেছি, তারপর থেকে হাজারো ছাত্র জনতা আমার সাথে এবং আমি তাদের সাথে যোগাযোগ করে আমার কাছে মনে হয়েছে বাউফলের তরুণ ছাত্র সমাজ আগামী দিনের নতুন একটা সম্ভাবনার বাউফল করার জন্য ওই 6 জনের রক্তের বদলা নিতে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে।
সুতরাং আমাদের এই প্রাণপ্রিয় বাউফল, আমাদের এই উন্নয়নের অগ্রধারার যে বাউফল, বিগত 15.5 বছরের যে অন্ধকারে আমাদেরকে নিমজ্জিত করে রাখা হয়েছিল, বিগত 15.5 বছরে যে জুলুম, নির্যাতন, নিপীড়নের মধ্যে এই বাউফলবাসীকে ফেলে রাখা হয়েছিল, আজকে শিক্ষক মণ্ডলী এখানে আছেন, ওলামায়ে কেরামগণ এখানে আছেন। বাউফলকে সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে যেই দিক দিয়ে, সেটি হচ্ছে বাউফলবাসীকে সবসময় অমর্যাদা এবং অসম্মান, লাঞ্ছনা করে বাউফলবাসীকে অপমানিত করা ছিল বিগত 15.5 বছরের সরকারের সবচেয়ে বড় টার্গেট। শিক্ষকদেরকে অপমানিত করা হতো, মসজিদের ইমাম সত্য কথা বললে, আসল কথা বললে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হতো, ভালো কোনো কাজ করলে এলাকা থেকে তাকে বের করে দেওয়া হতো। তরুণ ছাত্র যুবক সমাজ যখন মাদক থেকে দূরে থাকতো, অস্ত্র থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিত, সেই সমস্ত তরুণ যুবকদেরকে পুলিশের হাতে তুলে দিয়ে মিথ্যা মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। আজকে আমি দাসপাড়া ইউনিয়নবাসীর কাছে জানতে চাই, আমরা আমাদের প্রিয় বাউফলকে মাদক মুক্ত করার জন্য, আমাদের প্রিয় বাউফলকে অস্ত্র মুক্ত করার জন্য, যারা এই তরুণ এবং আমাদের শিক্ষার্থীদের নৈতিকতাকে ধ্বংস করে তাদের হাতে মাদক এবং অবৈধ অস্ত্র তুলে দিয়ে আমাদের এই কলিজার টুকরা সন্তানদেরকে শেষ করার জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করেছিল, তরুণ ছাত্র সমাজের শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা, তোমাদের কাছে হাত দেখতে চাই, আগামী দিনে কোন রাজনৈতিক নেতা আমাদের কাছে আবার যদি মাদক এবং অস্ত্র নিয়ে আসে, জীবন বাজি রেখে তা প্রতিরোধ করার জন্য কি তোমরা সবাই রাজি আছো? আগামী দিনে
সবাই নবীর সেনা।
আজকের এই দিনটি দাসপাড়া ইউনিয়নবাসী আপনাদের মাধ্যমে পুরো বাউফলবাসীর কাছে আমরা আজকে সাক্ষী করে রাখতে চাই। আজকে জুমাবার, পবিত্র জুমাবার, এই 6 সেপ্টেম্বর পবিত্র জুমাবারে আমার তরুণ ছাত্র শিক্ষার্থী বন্ধুরা তাদের মুরব্বীদের, তাদের পিতৃতুল্য শিক্ষক, তাদের এলাকার গণ্যমান্য ইমাম, খতিব, মুয়াজ্জিনদেরকে সামনে রেখে যে হাত উঁচিয়ে আমরা মাদক এবং অস্ত্রমুক্ত বাউফল করার সিদ্ধান্ত নিয়েছি, বাউফলবাসী আজকে থেকে আমরা এই বাউফলকে মাদক এবং অস্ত্রমুক্ত বাউফল হিসাবে ঘোষণা করে দিয়ে গেলাম। আমি সকল রাজনৈতিক দলের এবং মতের পথের নেতৃবৃন্দ, একই সাথে প্রশাসনের দায়িত্বে যারা থাকবেন তাদের কাছে অনুরোধ করতে চাই, এই মাদকের সাথে কোনো আপোষ নয়।
আমাদের বিশ্ববিদ্যালয়, বাউফল বিশ্ববিদ্যালয় কলেজ সহ বাউফলের বিভিন্ন কলেজগুলো, স্কুলগুলো, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো, আমি আমার বাউফলের এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন, আমি সাংবাদিক বন্ধুদের বিভিন্ন নিউজ দেখতাম, লালখালি দিয়ে নিউজ করা পটুয়াখালীর পত্রিকা, বাউফলের নিউজ, বরিশালের নিউজ, ঢাকায় জাতীয় পত্রিকায় নিউজ হতে এই বাউফলকে নিয়ে আমরা লজ্জিত হতাম, আমরা অপমানিত হতাম, আমাদেরকে অধপতিত করা হয়েছে। শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে বিগত 15.5 বছর এই শিক্ষিত বাউফলবাসীকে সবচেয়ে অপমান এবং লাঞ্ছনার জায়গায় আমাদেরকে পৌঁছানো হয়েছে। কেন? যেখানে আমাদের নিউজ হওয়ার কথা ছিল উন্নত বাউফল, শিক্ষিত বাউফল, সেখানে আমাদের পত্রপত্রিকার সাংবাদিকরা সাহস করে জীবনের ঝুঁকি নিয়ে তারা নিউজ করেছিল, পত্রিকায় সংবাদ করেছিল। বাউফলের এক একটি বিশ্ববিদ্যালয়, এক একটি কলেজ, এক একটি প্রতিষ্ঠানের বারান্দা হচ্ছে মাদকের এক একটা হাট। ওখানে শিক্ষা বিনিময় হয় না। বিশ্ববিদ্যালয়, কলেজ এবং আমাদের এই সকল প্রতিষ্ঠানের বারান্দাগুলোকে তারা মাদক কেনাবেচার হাটে পরিণত করেছিল। আমাদের বন্ধুদের, আমাদের শিক্ষার্থী ছাত্র বন্ধুদের হাত থেকে কলম খাতা কেড়ে নিয়ে, বই কেড়ে নিয়ে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। আপনাদের মনে থাকার কথা, ক্লাস 9-এর এক বন্ধু আর এক বন্ধুকে ছুরিকাঘাত দিয়ে সেকেন্ডের মধ্যে তাকে হত্যা করে এক যে নজির স্থাপন করেছিল, পত্রিকায় এসেছিল, আপনারা জেনেছেন, গোয়েন্দা তৎপরতা রিপোর্টে এসেছে, প্রশাসন বলেছে এর পেছনে অপরাজনৈতিক তৎপরতাই ছিল মূলত দায়ী। মূলত রাজনৈতিক নেতৃবৃন্দের অপতৎপরতার কারণে আমাদের এই সকল কলিজার টুকরা সন্তানগুলোকে হারাতে হয়েছে। আমি বাউফলবাসীর এই গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন, পার্শ্ববর্তী দাসপাড়া ইউনিয়ন, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি আবার সেই মাদকের রাজ্যে, আমরা কি আবার সেই অবৈধ অস্ত্রের রাজ্যে, আমরা কি আবার সেই অপমান লাঞ্ছনার জগতে, আমরা কি আবার সেই বাউফল পাবলিক ফিল্ডের সেই ঐতিহাসিক যে কুনজির বক্তব্য রেখেছিলেন, আমি ক্যাশ চাই না, আমি ক্যাশ চাই, এই অন্ধকার জগতে কি আর বাউফলবাসী ফেরত যেতে চায়? আমরা আজকে বাউফলবাসীর কাছে ক্যাশও চাই না, ক্রেস্টও চাই না, বরং এই বাউফলবাসীর প্রতি ইঞ্চি মাটির মালিকানা 3.5 লক্ষ মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা এসেছি। আমি বলেছি, আজকে কোনো রাজনীতি নয়, কোনো নির্বাচন নয়, আমরা এসেছি বাউফলবাসীর খোঁজ খবর নেওয়ার জন্য। বিগত 5ই আগস্ট এবং জুলাইতে যারা জীবন দিয়েছেন তাদের পরিবারগুলোর পাশে দাঁড়াবার জন্য, যারা আহত পঙ্গুত্ব বরণ করে চিকিৎসাধীন আছেন তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এসেছি। সে সকল পরিবারগুলোর পাশে থেকে তাদের অর্জিত স্বাধীনতাকে অর্থবহ করার জন্য। সেই লক্ষ্যকে নির্ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী আমরা আমাদের এই দাসপাড়া ইউনিয়নকে সাথে রেখে আজকে আবার দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করে বক্তব্য শেষ করতে চাই। আগামী দিনে বাউফলে যারাই রাজনীতি করবেন, মেহরবানি করে মাথায় এটা রাখবেন, আগামী দিনে বাউফলে আর কোনো একজন ব্যক্তি এমপি হবে না, বাউফলের এমপি হবে এখানকার 3.5 লক্ষ মানুষ। বাউফলে আর কোনো রাজা হবে না, বাউফলে রাজা হবে এখানকার 3.5 লক্ষ মানুষ। বাউফলে আর কোনো মালিক হবে না, মালিক হবে 3.5 লক্ষ মানুষ। আমরা স্বাধীনতা অর্জন করেছি, আর কোন অধীন আমরা গ্রহণ করব না। কেউ যদি আমাদেরকে আবার অধীন করার চক্রান্ত করেন, আমার তরুণ শিক্ষার্থী ছাত্র বন্ধুরা এখানে আছেন, আমি তোমাদের মুখে স্লোগান শুনেছি, আমি তোমাদের কণ্ঠে উচ্চকিত আওয়াজ শুনেছি। আমাদের আবু সাঈদ এবং শহীদ মীর মুগ্ধ আমাদের হয়নি শেষ যুদ্ধ। আমাদের শহীদ আবু সাঈদ মীর মুগ্ধ আমাদের শেষ হয়নি। এই 5ই আগস্ট আবার বারবার ফিরে আসবে অন্যায়ের বিরুদ্ধে। এই 5ই আগস্ট আবার ফিরে আসবে বৈষম্য এবং চাঁদাবাজের বিরুদ্ধে। এই 5ই আগস্ট আবার ফিরে আসবে নৈরাজ্য দখলদারিত্বের বিরুদ্ধে। কারণ আমি বিশ্বাস করি বাউফলে কোন চাঁদাবাজ, কোন নৈরাজ্যকারী, কোন দখলদার কোন দলের নেতাকর্মী হতে পারে না। সকল দল মত মিলে, বিশেষ করে বিগত স্বৈরাচার আমলের যে জোট ছিল তা বাদে বাকি সমস্ত দল মত মিলে আমরা সবাই এই আমাদের সন্তান তুল্য শিক্ষার্থীদের এবং জনতার রক্তে রঞ্জিত আমাদের এই অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে আমরা আর কোনোভাবেই কলুষিত কলঙ্কিত করতে চাই না। আমরা আবার জীবন দিয়ে আর একটা স্বাধীনতা অর্জন করতে হোক, আমরা আর তা চাই না। আমরা আর সেই জগতে ফিরে যেতে চাই না। আবার পাখির মতো গুলি করে আমাদের ভাই বন্ধুদেরকে হত্যা করা হোক, সেই জগতে যাওয়ার আগেই আমাদের বাউফলকে ঐক্যবদ্ধ একটা বাউফল গড়ে তুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে বাউফল আমাদের, বাউফল আমাদের সকলের, এই বাউফলের আদর্শ চিন্তা ধারণ করে উন্নত বাউফল করার জন্য আমরা সীসাডালা প্রাচীরের মতো দল মতের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ প্রাচীর গড়ে তুলে, সীসাডালা প্রাচীর গড়ে তুলে আমরা কি সবাই কাজ করতে রাজি আছি ইনশাআল্লাহ? দেখি হাতটা দেখান এইভাবে, দেখি হাতটা দেখান এভাবে।
আমরা কি ঐক্য গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ? আমার সাথে স্লোগান দেন, বিভেদ নয় ঐক্য চাই, বিভেদ নয় ঐক্য চাই। বিভেদের রাজনীতি থেকে আমরা আজ বাউফলে ঐক্যের রাজনীতির সূচনা করে রেখে গেলাম। তার অর্থ এই নয়, তার অর্থ এই নয় যারা আমাদের ভাইদের জীবন গুলির মুখে শেষ করেছেন, হাত হারিয়ে ফেলেছেন, পা কেটে ফেলতে বাধ্য করেছেন, চোখ অন্ধ হয়ে গেছে আমাদের অসংখ্য ভাইদের, তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আপনারা রাজনীতি করতে পারবেন কিনা তার সিদ্ধান্ত বাউফলবাসী গ্রহণ করবে। সেই বিচার কার্যকর না হওয়া পর্যন্ত আমি বিশ্বাস করি বাউফলবাসী সেই সমস্ত ফ্যাসিস্ট, খুনি এবং আমাদের ভাইদেরকে পঙ্গু করার রাজনীতি যারা করেছেন তাদের রাজনীতির মাঠে আর বিচার কার্যকর না হওয়া পর্যন্ত দেখতে চায় না। আসুন আমরা ঐক্যবদ্ধ একটি ভিত্তির উপর আমাদের বাউফলকে উন্নয়ন এবং অগ্রগতিতে নিয়ে যাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন দাসপাড়া ইউনিয়নবাসী আজকে যে এই মনোমুগ্ধকর আয়োজন করেছেন, যে সুন্দর ব্যবস্থাপনা করেছেন, এত হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আল্লাহর হস্তে আমার মুরব্বীরা আছেন, পিতার সমতুল্য মুরব্বীরা আছেন, দোয়া কামনা করে আবারও আপনাদের কাছে আগামী সুন্দর বাউফল প্রত্যাশা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।